জারি আছে, আগেকার মুরব্বীরা গাইছে, শুনছে। কুলসুমের বাড়িতে দাওয়াত, কুলসুমের বাড়িতে খাবার আয়োজন করেছে, সবাইকে দাওয়াত দিয়েছে। আর হাসান হোসাইন ফাতেমাকে না দাওয়াত দেওয়ার কারণে খাবার সব পুড়ে ছাই হয়ে গেছে। সভাপতি সাহেব, এরকম শুনছেন না? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত বড় অপবাদ দেওয়া হয়। এ মুসলমান ভাইরা রে, অথচ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত নরম দিলের মানুষ আর এত দান সদকা করত, তার উপর টাকা পয়সা কেউ দান সদকা করতে পারতো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বের হয়েছেন, ঘর থেকে বের হয়েছেন, মনে বড় জ্বালা, মনে বড় কষ্ট, ঘরে খাবার নাই, 4 দিন 5 দিন 7 দিন হয়ে যায়। আল্লাহর নবীজি হযরত আলীকে একটা তরবারি দিয়েছিলেন, তরবারির নাম হলো জুলফিকার, হাদিয়ে দিয়েছিলেন। এই তরবারি আর ঢাল বাজারে নিয়ে যাবে, বিক্রয় করবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে কিন্তু একটা সম্পর্ক ছিল, আত্মীয়তার সম্পর্ক। আপনাদের যদি জানা থাকে বলুন তো কি সম্পর্ক ছিল? হ্যাঁ, ভাইরা, ভাইরা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীকে ডাক দিলেন, আলী রে, কই যাও? ঢাল আর তরবারি বিক্রয় করার জন্য। আমি তো কিনতে রাজি, তোমার বাজারে যাওয়ার দরকার নাই। কয় টাকা লাগবে, কয় টাকা দাম, যা চাইছে হযরত ওসমান দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। আলী দিরহাম লইয়া বাজারের দিকে যায়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, আলী রে, দাঁড়াও রে আলী, দাঁড়াও, একটু দাঁড়াও। বলে, আমার সময় নেই, বাজারে যাব, কিছু কিনবো। রে আলী, তুমি আমার কাছে ঢাল তরবারি বিক্রয় করেছো? বলে, হ্যাঁ করেছি। একটু দাঁড়াও, আমি এই দুইটা জিনিস তোমাকে আমি আবার হাদিয়ে দিয়ে দিলাম। জোরে বলেন না একটু সুবহানাল্লাহ। আমি হাদিয়ে দিয়ে দিলাম। মুসলমান বন্ধুগণ, আপনারা নাম শুনেছেন হয়তোবা, ছোট্ট একজন, আকৃতির দিক দিয়ে ছোট ছিল, কিন্তু বয়সের দিক দিয়ে ছিল অনেক বেশি। নাম হলো হযরত সাদ সালাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাব প্রমাণ করেছে, সাদ সালাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আহলে সুফফার একজন সদস্য ছিলেন। আহলে সুফফার সদস্য বলা হয় মসজিদুন নববীর বারান্দাবাসীদেরকে, যাদের ঘর ছিল না, বাড়ি ছিল না, বিবি বাচ্চা ছিল না, সংসারে ছিল না, বিশ্ব নবীজির কাছে থাকতো, এই মসজিদুন নববীর বারান্দায় পড়ে থাকতো। কেউ যদি হাদিয়া দিত, হাদিয়া পাইতো, হাদিয়া খাইতো। কেউ যদি না দিত, না খেয়ে দিনের পর দিন পার করতো। সাদ সালাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীজির আনুগত্যশীল একজন সাহাবী। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবীজি সাদ সালাবির চেহারার দিকে তাকায় বুঝতে পারলেন তার ভিতরে কিছু শূন্যতার ভাব দেখা যায়। মানুষের চেহারা দেখলেই বোঝা যায় লোকটা ভালো আছে নাকি মন্দ আছে। কি ব্যাপার সভাপতি সাহেব, আপনার চেহারার দিকে তাকায় দেখতেছি মনে হয় কষ্ট আছে নাকি, এরকম বলে না? এ কথা বলেন না কেন? আল্লাহর রাসূল বললেন, রে সাদ সালাবি, তোমার চেহারার মধ্যে মনে হয় কিছু শূন্যতা আছে। সাদ সালাবি রে, তুমি বুঝি বিয়ে করবা, বিয়ের মনোবাসনা বুঝি জেগেছে, বিয়ের বাসনা মনের ভিতর মনে হয় জাগ্রত হয়েছে। কথা শোনা মাত্রই সাদ সালাবি মুচকি হেসে বললেন, ও নবী গো, জাগলে কি হবে, আমি তো হলাম কালো, কুৎসিত কদাচার, তারপরে হলো খাটো, আমার না আছে জায়গা জমি, ঘর বাড়ি বিবি, আমার তো কোনো কিছুই নাই নবী, আমার সাথে কে মেয়ে বিয়ে দেবে? হুজুর বলল, ও চিন্তা তোমার না, ও চিন্তা আমি নবীর, তোমার বিয়ের ব্যবস্থা আমি করে দিচ্ছি। জোরে কন না একটু সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, খুব ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ কথা। হুজুর আমার বললেন, আমি তোমার বিয়ের ব্যবস্থা করে দেব। আজকে আমাদের সমাজের ভিতরে বিয়ে নামক একটা প্রচলিত শব্দ, একটা আচার আচরণ বিধি সমাজের ভিতর কায়েম আছে। ছেলেকে লেখাপড়া শিক্ষিত হতে হবে, বা ছেলেটাকে ট্যাবলিস্ট হতে হবে, ট্যাবলিস্ট হতে হবে, কর্ম দক্ষতা জানতে হবে, বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, তারপর ছেলেকে বিয়ে দেয়। এরকম সমাজের ভিতরে আছে না নাই? কথা বলেন, কথা বলেন। করে তুমি বিয়ে করে তোমার বউকে কি খাওয়াইবা? কি খাওয়াইবা? আগে তুমি কিছু একটা করো। দেখা যায় কিছু একটা করতে করতে 25-30 বছর বয়স হয়ে যায়, 20 বছর পার হয়ে যায়। এই 20 বছরের মধ্যে ছেলে কন্ট্রোল করতে পারে না, জেনার মতন অপকর্ম করে ফেলে। এই জেনায় যত গুনাহ হবে, ওই গুনাহটা হলো অভিভাবকের ঘাড়ের উপর চেপে বসবে। কথা বলেন, কথা বলেন। এ মুসলমান, আল্লাহর নবী সাদ সালাবিকে ডেকে বললেন, সাদ সালাবি, আমি তোমার ব্যবস্থা করব রে। আল্লাহর নবীজি আলীকে ডাক দিলেন, আলী রে, একটা পত্র লেখো আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাবর। হুজুর আমার বলতেছেন, আলী দস্তখত করতেছেন, লিখতেছেন। আলী লিখলেন, হুজুর বলতেছেন, লেখা কমপ্লিট। সাদ সালাবি, পত্রটা নাও, চলে যাও আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন, তার কাছে পত্রটা দিয়ে দিলেন সালাম দিয়ে।
পত্রের মধ্যে লেখা রয়েছে, আমর ইবনে জামুরে, আমি মদিনার নবী, তোমার কাছে একটা ছেলেকে পাঠাই দিলাম। তোমার মেয়ে আছে, মেয়েটা ছিল অতি সুন্দরী রূপবতী, এক ভাষায় তাকে বলা হয় মদিনার হুর। জোরে বলুন কি বলা হতো? আরেকবার বলুন কি বলা হতো? মদিনার হুর। এ আমর ইবনে জামু, এই ছেলের সাথে তোমার মেয়ের বিয়ের ব্যবস্থা করে দাও। ইতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমর ইবনে জামু মেয়ের জামাইয়ের দিকে একটু তাকাইলেন। আমার মেয়ে হলো মদিনার হুর, আর আমার মেয়ের যেই জামাইটা হবে, স্বামীটা হবে, সে হলো কালো, খাটো, তারপরে হলো সুটকা। কথা কি বোঝেননি? আমার মেয়ে হলো মদিনার হুর, কিন্তু রাসূলুল্লাহর চিঠিকে কেমনে আমি অমান্য করি? মেয়ে ঘরের মধ্যে অনুমতি কেমনে নিতে হয়? ছেলে এবং মেয়েকে যখন বিয়ে দিবেন অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি ছাড়া যদি ছেলে মেয়ের বিয়ে দেন তাহলে কিন্তু মাঝখানে একটা গোলমাল হতে পারে। গোলমাল হবে না? গোলমাল হবে না? আর বর্তমান যে আধুনিক যুগ, ফেসবুকের যুগ, এই ফেসবুকের যুগে কি যে সমস্যা আল্লাহ ভালো জানে। এ মুসলমান, আমর ইবনে জামু জোরে জোরে চিল্লায় চিল্লায় বলতেছে, এ চাচা লাবি, তুমি আল্লাহর নবীর সাহাবী, তোমার জন্য যেই মেয়ের বিয়ের কথা বলেছে, আমার মেয়ে হলো হুরে মদিনা, আমার মেয়ে হুরে মদিনা, আর তুমি হলে কালো খাটো কুৎসিত কদাচার, তারপরে তোমার জায়গা জমি নেই, টাকা পয়সা নেই, অর্থ করি নাই, রসুল তোমাকে পাঠাইছে, তাতে কি হয়েছে? আমার মেয়ে হুরে মদিনা, তোমার সাথে আমি বিয়ে দেব না। আমর ইবনে জামু চিন্তা ভাবনা করলো, হয়তো বা কথাগুলো সঠিক, মন খারাপ করে চলে যাচ্ছে, মন খারাপ করে চলে যায়। কিতাব প্রমাণ করেছে ভাইজান, আমর ইবনে জামুর মেয়ে ঘরের ভিতর থেকে বাবার সব কথাগুলো শুনেছে, ডাক দিয়ে বলে, আব্বা, আপনি কার চিঠি অমান্য করলেন? আপনি কি জানেন কে চিঠি দিয়েছে আর কে আমার জন্য পাত্র পছন্দ করে পাঠাইছে? তিনি হলেন দোজাহানের বাদশাহ, আখিরি জামানার নবী রাহমাতুল লিল আলামিন। এ আব্বা, আপনি তাকে পাঠায়েন না, কালো হোক কুৎসিত হোক তাতে আমার যায় আসে না, টাকা পয়সা অর্থ কোটি তাতে আমার যায় আসে না, ছেলের মধ্যে ইমান আছে, সে আল্লাহর নবীর সাহাবী। আব্বা গো, এই ছেলের সাথে আমাকে যদি বিয়ে দিয়ে দেন, আল্লাহর নবীজির একটা হুকুম মান্য করা হলো, আল্লাহ এর উপর খুশি হইয়া আমাকে আর আপনাকে দুইজন কি বিনি হিসেবে জান্নাতের মেহমান বানায় দিবে।
আমর ইবনে জামুর এই কথা শোনার পর লক্ষ্য করে দেখি সাদ সালামি চলে যায়। আমর ইবনে জামুর ডাক দিলে, সাদ, দাঁড়াও রে, আসো আসো, কাম ব্যাক, আসো, চলে যাও কেন? বলে, আপনি তো নিষেধ করলেন। আরে আমি আমার মেয়ের কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য জোরে জোরে বলেছি, আমার মেয়ে সেই কথা শুনেছে, অনুমতি দিয়েছে, আমি রাজি, তোমার সাথে আমার মেয়েকে আমি বিয়ে দিয়ে দেব, তুমি চিন্তা টেনশন করো না, তবে একটু শর্ত আছে, এই শর্তটা পালন করলেই তোমার সাথে আমার মেয়ের বিয়ে হয়ে যাবে। আল্লাহু আকবার। আরো জোরে বলেন একটু, আল্লাহু আকবার। কি শর্ত? শর্ত হলো 10,000 দিরহাম দেনমোহর দিতে হবে। কি দিতে হবে? যারা বললেন না, কষ্ট হচ্ছে মনে হয়, তাই না আপনাদের? দেনমোহর, দেনমোহর। আচ্ছা বলেন তো, দেনমোহর ছেলে মেয়েকে দেয় না মেয়ে ছেলেকে দেয়? হ্যাঁ, ছেলে মেয়েকে দেয়। আচ্ছা, যারা বললেন না তারা মনে হয় ওই মেয়ে ছেলেকে দেয়, এইটার পক্ষে নাকি? কিন্তু আমাদের সমাজের ভিতরে এখন উল্টো হয়ে গেছে, উল্টো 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 হলে কি, মেয়ে ছেলেকে দেয়, ছেলে হলো ট্যাবলিস্ট, দিতে হবে 10 লাখ টাকা, একটা চাকরি, মোটামুটি একটা অ্যাপাচি গাড়ি, ঘর সাজানোর জন্য একটা বিশাল 48 ইঞ্চি একটা মনিটর। সভাপতি সাহেব কি ঘুমাইছেন নাকি? ঘুমাননি। কথা কোন সমাজের ভিতরে এরকম আছে না? কথা বলা আছে নাকি? ছেলে মেয়েকে দেবে দেনমোহর, কিন্তু সমাজের ভিতর উল্টো অবস্থা হয়ে গেছে। এই উল্টো অবস্থা হওয়ার কারণে ওইটা হয়ে গেছে যৌতুক। ওইটা হয়ে গেছে কি? জোরে বলতে, ওইটা হয়ে গেছে কি? যৌতুক। যৌতুক খাওয়া কি আমি জানি, কিতাব মোতালা করে যতটুকু পেয়েছি, যৌতুক খাওয়া আর হলো শুয়োরের মলমূত্র খাওয়া সমান, এতে কোনো পার্থক্য নাই। চিন্তা ভাবনা করেন, চিন্তা ভাবনা করে দেখেন আমাদের সমাজের ভিতর যারা যারা খাইছেন, অবশ্যই এখানে সব আল্লাহওয়ালা মানুষ, পরহেজগার, সবগুলো মাথায় টুপি, মুখে দাড়ি, কত সুন্দর জান্নাতি চেহারা, এগুলোর ভিতরে এগুলো কেউ খায় টায় নাই। যারা খাইছে তাদের কথা বলতেছি, যারা খাইছে শুয়োরের মলমূত্র মনকে মন টনকে টন খাইছে। যৌতুক মারাত্মক একটা অভিশাপ। এই বাংলাদেশে আমরা দেখেছি যৌতুকের কারণে অসংখ্য মেয়ের ডিভোর্স হয়ে গেছে, সংসার ভেঙে গেছে। যৌতুকের কারণে অসংখ্য মেয়েকে নির্যাতন করা হয়েছে, যৌতুকের কারণে অনেক মেয়েকে হত্যা পর্যন্ত করা হয়েছে। যৌতুক যে নাও, তোমার কি লজ্জা করে না? যুবক, তুমি যে যৌতুক নাও, তোমার কি লজ্জা শরম করে না? তোমার শ্বশুর তোমাকে যে বউটা দিল, এটা যে একটা আমানত, তুমি কি জানো না? এই যে একটা নিয়ামত, এই নিয়ামতটা পাইয়া তুমি খুশি হইলে না, যৌতুকের পিছনে দৌড় দিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোন ধর্মের রীতিনীতি, মাইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ব্যতীত অন্য ধর্মের রীতিনীতি যদি কেউ গ্রহণ করে, ফালাই ইউকবালা মিনহু, তার কাছ থেকে কিছুই গ্রহণ করা হবে না। নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা পুশিদা, দান সদকার কোনো কিছুই গ্রহণ করবেন না কে? জোরে বলুন কে? আর একবার জবান খুলে বলেন না কে? আল্লাহ গ্রহণ করবে না। আপনাদেরকে বলি, যৌতুক এটা মুসলমানদের ইসলাম ধর্মের নাকি অন্য ধর্মের? অন্য ধর্মের। হিন্দু ধর্ম থেকে এই যৌতুক প্রথা চালু হয়েছে। আপনি যদি যৌতুক প্রথা যদি চালু করেন, সমাজের ভিতরে যদি কায়েম করেন, তাহলে হিন্দু ধর্মের প্রথা আপনি চালু করেছেন। যারা যৌতুক নেয় তারা সব সময় খাটো থাকে, কারণ এটার মধ্যে আল্লাহর নিয়ামত নাই। লক্ষ্য করে দেখেন, যৌতুক এনেছে, টিভি এনেছে, ফ্রিজ এনেছে, টাকা পয়সা দিয়ে মোটা অঙ্কের একটা চাকরির ব্যবস্থা হয়ে গেছে। ওই স্বামী ওই বউয়ের উপর দিয়ে কথা বলতে পারবে না। যদি কথা বলতে যায়, ওই বউ উঠে বলবে, "মিনসা, চোখ নামায় কথা ক।" বলবে না, বলবে না ভাই? এই, চোখ নামায় কথা ক। তোর হাতের ঘড়ি আমার বাপের টাকার, তোর গায়ের শার্ট আমার বাপের টাকার, তুই যে বাইক চালাস, জেটিং ফেটিং যে করিস, ওই বাইক অ্যাপাচিটা আমার বাপের টাকার, এই ফ্রিজ, এক কথা ঘরে যা কিছু আছে সব আমার বাপের টাকার। কথা বলিস, সাবধান হয়ে বলিস। কথা বলেন না, কথা বলেন না ভাই। আর যখন আপনি যৌতুক না নিয়ে দেনমোহর যখন দিবেন, তখন আপনার উপর দিয়ে চোখ রাঙায় কথা বলতে পারবে না। দুইটা কারণে। এক নম্বর কারণ হলো আল্লাহর নিয়ামত, আল্লাহর হুকুম আপনি পালন করেছেন, ওই জায়গায় আল্লাহর নিয়ামত আছে। দ্বিতীয় নাম্বার হলো, যদি কথা বলতে চায়, এই সাবধান, তোর বাপের বাড়ি থেকে 1 টাকাও দেইনি, নিয়ে আসিনি, বরং তোকে আমি নগদ টাকা দিয়ে আমি নিয়ে আসছি, সাবধান হয়ে কথা। বউ কিন্তু দেখবেন জোরে কথা বলতে পারবে না। কথা বলেন, কথা বলেন। সমাজের ভিতর বিশৃঙ্খলা, সামাজিক সমাজ পরিবেশ নষ্ট হওয়ার মূল কারণ হলো বিবাহের মধ্যে যৌতুক। যৌতুক, যে বিয়ের মধ্যে যৌতুক আছে, ওই বিয়ে শুদ্ধ নয়, ওই বিয়ে শুদ্ধ নয়। দুঃখজনক হলেও সত্য, আমার দেশের বিয়ে মানেই হলো অন্যরকম একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। ছেলে মেয়ে নিয়ে এসে গান বাজনা করানো হয়। অবশ্য আপনাদের এই সিরাজগঞ্জের এলাকায় নেই, আছে, আছে, এই সিরাজগঞ্জেও আছে। দেখা যায় বিয়া হলেই ডেক সেট, বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্র। এটা করবেন না, হারাম, বিলকুল হারাম, বিলকুল হারাম। এ মুসলমান ভাইরা রে, আর লম্বা নয়। সাদ সালাবিকে বলা হলো 10,000 স্বর্ণ মুদ্রা, 10,000 দিরহাম দিতে হবে দেনমোহর।
নাই বাড়ি, নাই গাড়ি, নাই টাকা পয়সা, জমি জমা। বিয়ে তো যদিও রাজি হইল, 10,000 টাকা পাবো কোন জায়গায়? মন খারাপ করে তথাপি বলছে, ঠিক আছে, আমি দেখি চেষ্টা করে। মন ভার করে চলে যাচ্ছেন। আল্লাহর নবীজির সঙ্গে দেখা। আল্লাহর রসুল বললেন, সাদ সালাবি, কি খবর? মন কেন মরা রে তোমার? কি হয়েছে? তুমি এমন করে আছো কেন? নাকি বিয়ে রাজি হয়নি, মেয়েটাকে তোমার সঙ্গে বিয়ে দেবে না? সাদ সালাবি বলে, নবী গো, রাজি হয়েছে, কিন্তু 10,000 স্বর্ণ, 10,000 দিরহাম আমাকে দিতে হবে দেনমোহর। আমি টাকা পাইবো কোন জায়গায়? হুজুর বললেন, ও চিন্তা তোমার কেন? ওই চিন্তা আমি নবীর আছে। আলীকে ডাক দে, আলী রে, পত্র লেখো রে আলী, ওসমানের বরাবর একটা পত্র লেখো, আমার সাদ সালাবিকে পাঠায় দিলাম, 10,000 দিরহাম যেন আমার সাদ সালাবিকে যেন দিয়ে দেয়। ওসমান বরাবর একটা পত্র লেখো। পত্রের মধ্যে লেখা রয়েছে, আল্লাহ রসুল বললেন, যাও যাও, ওসমানের বাড়িতে যাও, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাও, গেলে তোমাকে 10,000 টাকা তোমাকে দিয়ে দিবে। কিতাব প্রমাণ করেছে ভাইজান, সাদ সালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে অগ্রসর হচ্ছেন। একদম বাড়ির নিকটে গিয়ে তাকায় দেখেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গুড় শুকাচ্ছে রোদে। কি শুকায়? জোরে বলুন কি? গুড় কি চেনেন আপনারা? এই গুড় শুকায় আর পিঁপড়া এই গুড়ের ছোট্ট ছোট্ট দানাগুলো পিঁপড়ার মুখ দিয়ে নিয়ে যায়। মণ কে মন হতে পারে মনে হয়, 1 মণ 2 মণ হবে নাকি? ছোট্ট একটা করে দানা খাবার খাওয়ায়, উট খাইতেছে আর কিছু মাটিতে পড়তেছে, ওইগুলো আবার তুলে তুলে দিচ্ছে। করে যা দেখছি দেখছি, যা দেখছি, আমার না কিছুই দেখি নেই, কিছুই দেখি না, আমি চিঠি দেবই। চিঠি যখন দিয়েছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা চিঠি পড়তেছেন আর চোখ দিয়ে ঝরঝর করে পানি ফেলে দিচ্ছে। এবার সাদ সালাবি চিন্তা ভাবনা করলে, বুঝেছি এই চিঠিতে লেখা রয়েছে 10,000 টাকা দিতে হবে, মনে হয় এই টাকা দেওয়ার ভয়ে তার কষ্ট হচ্ছে, যার কারণে কাঁদতেছে, অতএব এখানে থাকা যাবে না। এ সাদ সালাবি চলে যাচ্ছে। ওসমান কয়, এই সাদ, দাঁড়াও, যাও কেন? বলে, তুমি কান্দো কেন? আল্লাহু আকবার বলবেন না? তুমি কান্দো কেন? বলে, কাঁদতেছি, এই চিঠির ডেট লেখা রয়েছে আজ থেকে 3 দিন আগে, আর তুমি চিঠি দিলে আজকে। বলে, 3 দিন চিঠি দেইনি আপনার কারণে, আপনার কারণে। বলে, আমি বুঝতে পারছি তুমি আমার কারণে চিঠি দাও নাই, কিন্তু আমার রব যদি এই চিঠি কিয়ামতের ময়দানে ধরে বলে, "এ ওসমান, আমার রসুল 3 দিন আগে চিঠি দিয়েছিল, আর তুমি চিঠির জবাব 3 দিন পরে দিলা, জবাব দাও, আমার রসুলুল্লাহর চিঠি 3 দিন পরে জবাব দিলা কেন? এর জবাব দিয়ে তুমি জান্নাতে যাও। আমি জবাব দিতে পারবো না। জোরে কন একটু আল্লাহু আকবার।
একটু পরেই তার একটা কাফেলা আসলো, 11টা উট, উটের উপর মাল সামানা। সাদ সালামিকে বললো, সাদ সালামি আসো, খাবার দাবার খাওয়াইলেন, কাফেলা আসছে, এর ভিতর থেকে একটা উট এবং উটের মাল তোমাকে দিয়ে দিলাম হাদিয়া। নজর গেল হলো সর্দার উট। সর্দার উট বোঝেন? সর্দার উটের লাগাম ধরছে, সর্দার উটের লাগাম ধরে টেনে নিয়ে যাচ্ছে, বাদ বাকি 10টা উট ওই পিছনে পিছনে যাচ্ছে। উট চেনে সর্দারকে, আর আমরা সাধারণ মানুষ সর্দার চিনি না, আমরা সর্দার চিনি হইল মুসা লাগারে। আমরা সর্দার চিনি না, আমরা চিনি মুসালা, মুসালাগুলো সর্দার। ওসমান বলছে, "এই স্যার, অনেক চেষ্টা করেছো, এই 10টা উট, 11টা উট আমি তোমাকে সব আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য আমি হাদিয়া দিয়ে দিয়ে দিলাম।" আর একবার জবান খুলে বলেন না একটু সুবহানাল্লাহ।